ইচ্ছে করে ও পরানডারে গামছা দিয়া বাঁধি, ইচ্ছে করে ও পরানডারে। হ্যাঁ, পরানটারে গামছা দিয়ে কি করে বাঁধবো? গামছা তো গা মোছা যায়। কি যে কথা, কথার কোনো মাথা নেই। তো আজকে আর একটা গান অনেক দিন পরে শুনলাম। গানটা হচ্ছে তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই। আরে ভাই, আমার মনের পিঞ্জিরায় আমার যতজনকে ইচ্ছা আমি ততজনকে ঠাঁই দেব, এতে তোমাদের বলার কি আছে ভাই? আমার মন মন আমার নরম কমলের মতন, একজনের জায়গায় 100 জন ঠাঁই দিতে পারি ভাই। তাই এই গানটা কেউ বানাবে? হ্যাঁ, কেন বানিয়েছো? আমার তোর মনের পিঞ্জিরায়, তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাঁই, কারে এমন পর করে আমায় করলি জয়। তুই ভালো থাকিস বন্ধু। আর আমি ভালো থাকবোই তো। আমার মনে আমি একজনের জায়গায় 100 জনকে জায়গা দিলে আমি তো ভালো থাকবোই। তারপর বলার কি আছে গানে? তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই, কারে এমন ভাবলি তুই সুখে থাকিস বন্ধুরে তুই। আরে ভাই, আমি তো সুখে থাকবো, একজনের জায়গায় 100 জনকে পেলে তো সবাই সুখে থাকে। এই গানগুলো না সত্যি আমার জন্যই বানায় মনে হয়।